আসসালামু আলাইকুম, ফিরে এলাম একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার এখানে একটি high gain volume control circuit. তো কেন এটাকে হাই গেইন ভলিউম কন্ট্রোল বলা হচ্ছে তার আগে আপনাদেরকে এটার সঙ্গে একটু পরিচয় করে নিই। আমরা সচরাচর যে ভলিউম কন্ট্রোলগুলো দেখি সেগুলোতে এই ধরনের একটা বা দুটা ট্রানজিস্টার দিয়ে কমপ্লিট করা থাকে। তো আদৌ সেটা কি হাই গেইনের কাজ করে কিনা সেটা আপনারাই ভালো বলতে পারবেন। তো আমার এটার হাই গেইন বলার উদ্দেশ্য এবং কার্যকারিতা থাকার উদ্দেশ্য হচ্ছে এই, যেটাতে একটা না চার চারটা ট্রানজিস্টার দিয়ে এটাকে গেইন বাড়ানো হয়েছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা। আর এই সার্কিটের কাজ হচ্ছে, এটা হচ্ছে টন, এটা হচ্ছে মিড, এটা হচ্ছে বেস। আর এখানে যে পুশ বাটন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সট্রা বেস। তার আগে বলে নিই, পিসিবি এটা নতুনভাবে করা হয়েছে, এটা গ্লাস ফাইবার পিসিবি। পিসিবির কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এটাতে আট দশ বার এখান থেকে সোল্ডার করলেও এর যে তামা আছে তামাগুলো নষ্ট হবে না। বাজারে যে পিসিবিগুলো পাওয়া যায় সেগুলোতে এক দুইবার এখানে সোল্ডার করলে এখান থেকে প্রিন্ট উঠে চলে যায়, কিন্তু এই পিসিবিগুলোতে আপনি আট দশ বার বিশ বার এগুলো সোল্ডার করলে এখান থেকে প্রিন্ট উঠাতে পারবেন না। এবং এটা উন্নত মানের গ্লাস ফাইবার পিসিবি দিয়ে তৈরি করা। তো এই সার্কিটটা কত ভোল্টে চলবে এখানে দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা বারো ভোল্ট থেকে শুরু করে চল্লিশ ভোল্ট পর্যন্ত চলবে। আপনাদের যে কোনো বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই যদি হয় এবং এটা সিঙ্গেল ভোল্টেজে চলবে। এখানে দেখতে পাচ্ছেন ভিসিসি প্লাস আর এটা হচ্ছে গ্রাউন্ড, মানে শুধু নেগেটিভ আর পজিটিভ ভোল্টেজে এটা চলবে। অন্যান্য যে ভলিউম কন্ট্রোলের ডুয়েল ভোল্টেজ লাগে এটাতে ডুয়েল ভোল্টেজ লাগবে না। আর এটা হচ্ছে ইনপুট, এখানে হচ্ছে একটা মাস্টার ভলিউম এখানে সেট করতে হবে। বাজারে যে সচরাচর ভলিউম কন্ট্রোলগুলো পাওয়া যায় সেটা হচ্ছে এই ভলিউম কন্ট্রোলের আউটপুটে মেইন ভলিউম লাগাইতে হয়, কিন্তু এক্ষেত্রে এটা হচ্ছে সম্পূর্ণ উল্টা। এটাতে ইনে ভলিউম লাগাইতে হবে, মেইন যে ভলিউমটা হবে সেটা এই ইনপুটে লাগাইতে হবে। তো ভিডিওটার সঙ্গেই থাকুন, এটার দাম আমি ভিডিওর মধ্যে বলে দেব এবং এটার কার্যকারিতা কেমন সেটা আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। এর আগে আমরা যে পিসিবিগুলো করেছিলাম সেটা ছিল জেএলসির পিসিবি, ডবল লেয়ার পিসিবি। তো যেহেতু এখন পিসিবির কস্টগুলো অনেক বেশি, অনেকের কাছে ওই দামটা বেশি মনে হয়, ওইগুলো রেট ছিল তিনশো পঁচাশি টাকা, আর এটার দাম নির্ধারণ করা হয়েছে তিনশো তিরিশ টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে এটা আমরা হোম ডেলিভারিতে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো আপনাদের কাছে। তো আসুন এবার আমরা এটার প্র্যাকটিক্যালটা দেখি। সার্কিটটা প্রথমে আপনারা এখানে লেখা আছে ইন, যেখানে লেখা আছে ইন, এটা হচ্ছে মেন ফেজ এখানে আসবে, আর এটা হচ্ছে নেগেটিভ বা গ্রাউন্ড, বা এটা হচ্ছে গ্রাউন্ড। তো এই ধরনের কাজ করতে গেলে অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যেহেতু এগুলো high gain volume control, এগুলোর জন্য এই ধরনের সিলিং কর্ড ব্যবহার করবেন, বা অনেকে হেডের তার নামে পরিচিত। এগুলো ব্যবহার করলে আপনার অ্যাম্পলিফায়ারে কোনো নয়েজ আসবে না। অনেকে এই ধরনের খোলা তার ব্যবহার করেন, যে এই ধরনের খোলা তার ব্যবহার করেন, এই ধরনের খোলা তার যদি এখানে সাউন্ডের অপশানগুলো যে যে লাইন আছে সেইগুলোতে যদি সাউন্ডের অপশানে যদি এই ধরনের তার দেন তাহলে সেক্ষেত্রে নয়েজ আসবে। আপনার ভোল্টেজের ক্ষেত্রে এই ধরনের তার ব্যবহার করতে পারেন, কিন্তু যেখানে সাউন্ডের কাজ থাকবে সেখানে আপনাকে এই ধরনের সিলিং কর্ড ব্যবহার করতে হবে, যেটা এই ধরনের গ্রাউন্ড চারিদিকে থাকে আর মাঝখানে এই ধরনের মেন তারগুলো থাকে। তা আসুন কিভাবে কানেকশন করবেন। যে এটা হচ্ছে ভলিউম, এই কাজটা ভালো করে আপনারা খেয়াল করবেন, অনেকে এখানে ভুল করে। এটা এই যে আউটপুট আছে, এই আউটপুটে হচ্ছে সবাই ভলিউম ব্যবহার করে, মেন ভলিউম এখানে ব্যবহার করে, কিন্তু এই সার্কিটের এইখানে হচ্ছে মেন ভলিউম হবে। কিভাবে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সোল্ডার করে নেবেন আপনারা। ভলিউমটা যদি এইভাবে ধরেন তাহলে এটার যে মেইন আছে এই মেন থাকবে হচ্ছে মাঝখানে, মেনটা থাকবে মাঝখানে, মেন মাঝখানে থাকবে। আর এই যে এটা, এটা যাবে গ্রাউন্ডে। এই যে এইভাবে যদি ভলিউমটা ধরেন তাহলে এটা যাবে হচ্ছে এই গ্রাউন্ডে, মাঝখানেটা মেন, এটা হচ্ছে গ্রাউন্ড। আমরা এখানে এটা সোল্ডার করে নেব, এখানে এটা সোল্ডার করে নিলাম। এখন এই মাথার একটা ফাঁকা থাকলো, এইখানে ইন হবে। আপনার মোবাইল হোক বা এমপি থ্রি হোক বা যে কোনো বাইরের যে লাইনগুলা এখানে গান বাজাবেন বা সাউন্ড ইন করবেন, সেক্ষেত্রে এটা আসবে মেন, আর এটা যাবে হচ্ছে গ্রাউন্ড। আর এটা এখন সরাসরি আসবে এই সার্কিটের, এই যে সার্কিটের যে যে ইন আছে এখানে, যে দেখেন এটা ইন, এই যে লেখা আছে যে ইন পজিটিভ, এই মাঝখানের যেই ভলিউমের যে যে মাঝখানের যে তার, যে ভালো করে দেখেন, এই মাঝখানের যেই ইন, এই ইনটা আসবে হচ্ছে এইখানে। আমরা এখানে এটা সোল্ডার করে দিলাম। আর এই যে এখানে থাকলো গ্রাউন্ড বা এটাও গ্রাউন্ড, আমরা এই গ্রাউন্ড এই গ্রাউন্ডে দিয়ে দিলাম। আচ্ছা, দেখতে পেলেন। এখন এখানে আমরা গানের ইন আর এখানে হচ্ছে গ্রাউন্ড দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের এমপি থ্রি থেকে, এমপি থ্রি থেকে আসছে এটা, এটা আমাদের এমপি থ্রি থেকে আসছে। এই যে দেখেন এখানেও সিলিং কর্ড ব্যবহার করা হয়েছে। যেটা মেন সেটা আসবে ভলিউমের এই বাম পাশের এটাতে।
এটা আমরা সোল্ডার করে দিলাম এইখানে। আর এটা যে গ্রাউন্ড আছে, এই যে এটা গ্রাউন্ড, এই গ্রাউন্ডটা এই গ্রাউন্ডের সাথে আমরা অ্যাড করে দিব। এখানে ভুল করা যাবে না, ভুল করলে সাউন্ড ভালো আসবে না। আপনারা যদি এইখানে যদি মেইন ভলিউম না ব্যবহার করে যদি এই আউটপুটে করেন তবু গান বাজবে, কিন্তু সাউন্ড ক্লিয়ার আসবে না, স্পষ্ট আসবে না, শব্দের ভিতরে একটা জড়তা থাকবে। আচ্ছা, এটা গেল এখন মেইন ভলিউমের কানেকশন। ভালো করে দেখুন, এটা আসবে ইন, আর মাঝখান থেকে আউট হয়ে এই যে এই এই তার দিয়ে এই যে এখানে ইন ইন হবে। এক কথা, সাধারণ যে ভলিউম কন্ট্রোলগুলো আপনারা ব্যবহার করেন সেটার পুরোটাই হবে উল্টা কানেকশন। সাধারণত আপনারা আউটপুটে ভলিউম ব্যবহার করেন, আর এটা ভলিউম ইনে ব্যবহার করতে হবে। আচ্ছা, এবার আসলো হচ্ছে এই যে এখানে আসবে এটা আউটপুট, এটা সরাসরি যে আমার একটা অ্যাম্পলিফায়ার সার্কিট এখানে আছে, এটা সরাসরি এখান থেকে অ্যাম্পলিফায়ারের সার্কিটে চলে যাবে, এখানে আর কোনো ভলিউম থাকবে না। তো এইখানে আমরা ক্লিপ ব্যবহার করেছি নেগেটিভ ভোল্টেজের জন্য এইটা, আর এটা হচ্ছে আমাদের পজিটিভ ভোল্টেজ, এটা আমরা এখানে পজিটিভ ভোল্টেজ লাগাই দিলাম। এই যে এখানে লেখা আছে যে ভিসিসি প্লাস, এটা হচ্ছে মাইনাস বা গ্রাউন্ড। যে এখানে আমরা পজিটিভ ভোল্টেজ দিলাম, আর এটা হচ্ছে নেগেটিভ। আর এটা যেহেতু আমার ক্লিপ সিস্টেম করা আছে, আমি এটা সোল্ডার খুলে নিচ্ছি। এটা আমরা এইখানে যে আউট আছে সেই আউট আমরা লাগাই দিব। ব্যাস, হয়ে গেল আমাদের কানেকশন। আবারও দেখেন, এই যে এই তারটা, এটা মোবাইল বা এমপি থ্রি থেকে আসছে গানের লাইন, এটা আসবে মেইন, আর এই ডান পাশের এখানে আসবে গ্রাউন্ড। আর এখানে যেই মাঝখানেরটা আছে, এই মাঝখানেরটা আসবে এই যে এইখানে, আর গ্রাউন্ড হচ্ছে এটা। আপনি এটা এখানে দিতে পারেন, এখানে দিতে পারেন। এই হচ্ছে এটা কানেকশন। আমি ভলিউম জিরো করে নিলাম। গান হয়তো বা বেশিক্ষণ বাজাইতে পারবো না, তবু টেস্ট করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন পাওয়ার দেব, আপনারা খেয়াল করবেন। আমি পাওয়ার দিয়েছি, এখন
उसको ढूंढूंगा
গান এখন বাজতেছে। এখানে কোনো এখানে কোনো নয়েজ পাবেন না আপনারা। আপনারা যদি এই ধরনের তার ব্যবহার করেন এখানে কোনো নয়েজ আসবে না। আর যখনই আপনারা খোলা তার ব্যবহার করবেন তখন এখানে নয়েজ আসবে। এটা হচ্ছে মেইন ভলিউম,
लेके मैं पता
এটা এটা হচ্ছে বেজ। আপনারা যদি হেডফোন লাগান তাহলে বুঝতে পারবেন।
लेके मैं
এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে মিড।
ढूंढ
এটা হচ্ছে মিড সাউন্ড,
जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला।
আর এটা হচ্ছে টন, এটা হচ্ছে টন, আর এটা হচ্ছে এক্সট্রা বেস। আপনারা যদি হেডফোন ব্যবহার করেন আপনারা যদি হেডফোন ব্যবহার করেন তাহলে খুব ভালো মতো বুঝতে পারবেন বেস কাজ করছে কিনা। এটা বেস। আর এখানে কত ভোল্ট আছে, এই সার্কিটটা কত ভোল্ট থেকে চলছে আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখাচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন বিশ দশমিক নয় তিন ভোল্ট, নয় নয় ভোল্ট বা একুশ ভোল্ট। একুশ ভোল্ট দিয়ে এই সার্কিটটি চলছে। এটা বারো ভোল্ট থেকে শুরু করে আপনার চল্লিশ ভোল্ট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আশা করি সার্কিটটা আপনারা ব্যবহার করবেন এবং অ্যাম্পলিফায়ারে লাগাবেন, এবং এর যে গেইন, যে গেইনের অপশান আছে এটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এই সার্কিটগুলো আমাদের কাছে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আমাদের দোকান হয়েছে বাগমারা, রাজশাহী। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়াই থাকবে। আর এটা দাম নির্ধারণ করা হয়েছে, এটা দাম নির্ধারণ করা হয়েছে তিনশো তিরিশ টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে এটা হোম ডেলিভারিতে পাঠা দিতে পারবো আমরা। ধন্যবাদ সবাইকে।